আপনি কি ইউটিউব শুরু করতে চান? আপনি একজন নতুন ইউটিউবার, বাজেট শুধুমাত্র হাজার টাকা, ভাবছেন এত কম টাকায় কী করে সম্ভব? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে হাজার টাকায় কী করে নিজস্ব একটি ইউটিউব টেক চ্যানেল শুরু করা যায়। আমি তোমাদের লাইট, ক্যামেরা, স্ট্যান্ড সব কিছু সহজ এবং সস্তা সমাধান নিয়ে আসছি। Welcome to my channel Litan TechTalk, আর আমি তোমাদের সাথে লিটন। চলো দেখে আসি। তো প্রথমে চলে আসি ক্যামেরা নিয়ে। আপনাদের হাতের স্মার্টফোনটাই আপনাদের হতে পারে প্রথম ক্যামেরা। আজকাল বর্তমান সব স্মার্টফোনেই হচ্ছে হাজার আশি পিক্সেলের রেকর্ডিং। তো আপনার স্মার্টফোনই হয়ে গেল আপনার সাথে আপনার প্রথম ক্যামেরা। এরপর চলে আসি আপনার ট্রাইপডে। একটি একটু ট্রাইপড স্ট্যান্ড নিবে দেড়শো টাকা। দেড়শো টাকা নিলেই সেই ট্রাইপড স্ট্যান্ডটি মোটামুটি একটা ভিডিও করার জন্য ওকে। আমি ট্রাইপড স্ট্যান্ডটি আছে সেটা আমি দেখাতে পারছি না এই কারণে যে আমার ফোন রাখা আছে। তো আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। এরপর চলে আসি লাইট। এবার লাইট ভালো না থাকলে ভিডিও ভালো হবে না। এবার আমি সাজেস্ট আমি সাজেস্ট করবো যে একটি ছোটো ইউএসবি লাইট তোমরা নিয়ে নাও, রিং লাইট নিয়ে নাও, সেটা তোমাদের ফোকাস করবে মুখে। লাইট ছাড়া তো ভিডিও ভাই হবেই না, তো লাইট মাস্ট, লাইট লাগবে। তো ক্যামেরা স্ট্যান্ড হয়ে গেল, স্ট্যান্ড দেড়শো টাকা, একটা রিং লাইট আড়াইশো টাকা। আমি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো। আর ক্যামেরা তো হয়েই গেল। এবার চলে আসি এডিটিং এডিটিংয়ে। এডিটিং অ্যাপে চলে আসে free app V N, CapCut, KineMaster, সেখান থেকে তোমরা এডিট করতে পারো। এবার চলে আসলাম তোমাদের কন্টেন্ট কোথা থেকে পাবা। এবার কন্টেন্টের জন্য চলে আসলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে যে কোনো কন্টেন্ট তৈরি করতে তোমাদের স্ক্রিপ্ট অটোমেটিক দিয়ে দেবে। সাউন্ড হলো ভিডিওর প্রাণ। তো সাউন্ডের জন্য তোমরা একটা বাজেট সেরকম থাকলে একটা মাইক্রোফোন নিতেই পারো। একটা মাইক্রোফোন চারশো পাঁচশো টাকা হচ্ছে। আমার কাছে যে মাইক্রোফোনটা আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। আমাদের আমার কাছে আছে এই এই মাইক্রোফোনটা nine K M K M A কি নাইন এ, এই মাইক্রোফোনটা আমার কাছে আছে। আমার কাছে এটা পড়ছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনছি, এটা পড়ছে আমার সাড়ে চারশো টাকা। তো তোমাদের যদি সেরকম বাজেট থাকে তোমরা এই মাইক্রোফোনটা কিনতে পারো, খুব ভালো, খুব সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারো। যদি সেরকম বাজেট না থাকে তাহলে মোবাইলে ক্যামেরা ডাইরেক্ট রেকর্ডিং করো। তবে বর্তমান আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা ডাইরেক্ট মোবাইল ক্যামেরায় রেকর্ডিং হচ্ছে, আর সাউন্ডও ডাইরেক্ট ক্যামেরাই হচ্ছে। তো যাদের বাজেট কম তারা ডাইরেক্ট করতে পারো। তো সাউন্ড সাউন্ডের জন্য একটা তোমার মোবাইলে হয়ে গেল, মোবাইল থেকে স্মার্ট। তাহলে তোমার হাজার টাকার মধ্যে কী কী চলে আসলো? একটা ট্রাইপড স্ট্যান্ড, একটা ট্রাইপড স্ট্যান্ড দেড়শো টাকা পড়বে, একটা রিং লাইট আড়াইশো টাকা পড়বে, আড়াইশো দেড়শো তিনশো চারশো টাকা হয়ে গেল। এবার একটা তোমার মাইক্রোফোন যদি নাও, আমি যেটা নিয়েছি সেটা সাড়ে চারশো, এবার সাড়ে চারশো এবার সাড়ে চারশো আর সাড়ে চারশো সাড়ে আটশো টাকা। সাড়ে আটশো টাকা তোমার সাড়ে সাড়ে আটশো টাকার মধ্যে ফুল সেট আপ তোমার রেডি হয়। আর কন্টেন্ট তুমি চ্যাট জিপিটি থেকে তুলে নাও, চ্যাট জিপিটি তোমাকে স্ক্রিপ্ট দিয়ে দিবে, সেটা সেটা থেকে তুমি করো। এডিটিংয়ের জন্য ক্যাপকাট, কাইন মাস্টার, ভিএন, এখন অনেক ধরনের অ্যাপ বের হয়েছে যে সেখান থেকে তুমি এআই টুল দিয়ে খুব সুন্দর করে এডিটিং করতে পারো। তো তোমার আমি বলেছি হাজার টাকার মধ্যে সেটা করতে, কিন্তু সেটা সাড়ে আটশো টাকার মধ্যেই কমপ্লিট হয়ে গেল। যদি মাইক্রোফোন না নাও তাহলে তো চারশো টাকার মধ্যেই সেট আপ ফুল।
বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা একদম রিয়ালিটি। আমিও শুরু করছি হাজার টাকা দিয়ে, আর আমি এখন তোমাদের সামনে ভিডিও করতেছি। তো আমি হাজার টাকা আমার হাজার টাকা শুরু করছি। আমার আমি যে স্ট্যান্ডটা নিয়েছিলাম সেটা দেড়শো টাকা, আর রিং লাইটটা পড়ছে আমার একটু আড়াইশো টাকা আড়াইশো টাকা আর আমার মাইক্রোফোনটা পড়ছে সাড়ে চারশো টাকা। তো আমার সাড়ে আটশো টাকা খরচা হয়েছে। তোমাদের সেরকম যদি বাজেট না থাকে তাহলে চারশো টাকার মধ্যে তোমরা সেটা ফুল করে নিতে পারো। আপনিও পারবেন, শুধু শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টে লিখে যাবেন যে আপনি কোন ডিভাইস দিয়ে শুরু করতে। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা তোমরা সাজেশন করো যে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো, কমেন্টে সবাই জানাও যে কোন বিষয় নিয়ে ভিডিও বানালে তোমাদের সুবিধা হবে, ভালো হবে। তোমরা জানাও, আমি সেই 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 টপিকে ভিডিও নিয়ে চলে আসবো। যেই টপিকে কমেন্ট বেশি আসবে সেই টপিক নিয়ে ভিডিও চলবে।